সপ্তাহের শুরুতেই উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে বিস্ফোরণ। রেল স্টেশনের একবারে কাছেই মধ্যমগ্রাম হাই স্কুলের সামনে বিস্ফোরণে মৃত্যু দেখল বাংলা। রবিবার মধ্যরাতে ওই ব্যক্তি স্কুলের সামনের এলাকাতেই হাতে বোমা নিয়ে বসেছিলেন। কিছুক্ষণের মধ্যেই তার হাতে বোমাটি ফাটে। বোমা হাতে নাড়াচাড়া করার সময় হঠাৎই বিস্ফোরণ ঘটে। গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে বারাসাত হাসপাতালে ভর্তি করা হয়, তবে সেখানেই মৃত্যু হয় সেই ব্যক্তির। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির কাছেই একটি ব্যাগ ছিল। বিস্ফোরণের আওয়াজ শুনে কয়েকজন স্থানীয় বাসিন্দা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মধ্যমগ্রাম থানার পুলিশ। খবর পেয়ে পৌঁছয় বোম ডিসপোজাল টিম। উদ্ধার হয় একটি ব্যাগ।
মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন এই যে জায়গা রয়েছে, ঠিক তার উল্টো দিকে কিন্তু মধ্যমগ্রাম উচ্চ বালিকা উচ্চ বিদ্যালয়, তার সামনে এই যে এই যে বসার জায়গা, সেখানে বেলায় কিন্তু এখানে একটি ব্যাগ পড়েছিল। সেই ব্যাগটি থেকে বোমা আদৌ কি বোমা আছে কিনা, সেই বোমার জন্য কিন্তু বোম স্কোয়াড দলকে ডাকা হয়। এরপরে কিন্তু বোম স্কোয়াড দল আসে এবং বোম স্কোয়াড দল কিন্তু দীর্ঘক্ষণের প্রচেষ্টায় এখান থেকে সেই ব্যাগটি উদ্ধার করে।
তদন্তে নেমেই উঠে আসে আরেক তথ্য। মধ্যমগ্রামে মাঝরাতে বিস্ফোরণের নেপথ্যে উত্তরপ্রদেশ যোগ প্রায় স্পষ্ট। বোমা ফেটে যে ব্যক্তির মৃত্যু হয় বাসিন্দা বলে জানা, নাম সচ্চিদানন্দ মিশ্র। তার ব্যাগে থাকা বোমা ফেটেই এত বড় দুর্ঘটনা বলে মত তদন্তকারীদের। আর এখানেই উঠছে হাজারো প্রশ্ন। ব্যাগে বিস্ফোরক নিয়ে তিনি কোথায় যাচ্ছিলেন? কোন উদ্দেশ্য নিয়ে মধ্যমগ্রামের শহরের স্কুলের সামনে দিয়ে যাতায়াত করছিলেন? এই সব প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। সোমবার সকালে বিস্ফোরণস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করে ফরেন্সিক দল এনআইএ টিমও। গিয়েছিলেন খাদ্যমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক রথীন ঘোষ। এই প্রথম মধ্যমগ্রাম শহরে এমন বিস্ফোরণ ঘটল বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। রবিবার মাঝরাতের ঘটনার জেরে তারা রীতিমতো আতঙ্কিত। জনপ্রতিনিধি হিসেবে তা অস্বীকার করছেন না মন্ত্রী রথীন ঘোষও। তার একটাই বক্তব্য, কে কোন উদ্দেশ্যে কি করেছে তা পুলিশ তদন্ত করে বের করবে। কিন্তু শান্ত মধ্যমগ্রামকে অশান্ত এবং আতঙ্কিত করতেই এই কাজ, তাতে সন্দেহ নেই।
কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটবে। কিন্তু বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো। কিন্তু মধ্যমগ্রামে যেহেতু একটা স্কুলের সামনে, সেহেতু সেখানে একটা চাপা উত্তেজনা আছে যে কেন ঘটলো এই ধরনের ঘটনা, তো মধ্যমগ্রামে ঘটে না। কিন্তু ঘটার কারণও আমরা অনুসন্ধান করে এখনো পর্যন্ত কিছু জানতে পারা যায়নি। এই ধরনের ঘটনা মধ্যমগ্রামের মতো শহরে বাঞ্ছনীয় নয় এবং আমার মনে হয় যে এটার মধ্যে দিয়ে মধ্যমগ্রামের বাতাবরণটা আবার একটু কোনোভাবে উত্তেজনা তৈরি হচ্ছে।
মধ্যমগ্রাম হাই স্কুলের সামনে বিস্ফোরণের পর সুরক্ষার জন্য আরেকটা জায়গা ঘিরে ফেলা হয়েছিল। তবে সোমবার নির্দিষ্ট সময়ে স্কুল বসে। আতঙ্ককে সঙ্গী করে পড়ুয়া ও অভিভাবকরা স্কুলে আসেন।
প্রথমেই বলেছিলাম এখান থেকে একদম সন্নিকটেই রয়েছে মধ্যমগ্রাম যে স্টেশন, সেই স্টেশন এবং ঠিক তার পাশেই রয়েছে এই যে এই ঘটনা যদি দিনের বেলা হতো তাহলে কিন্তু একটা বিশাল ক্ষতি হতে পারতো, এমনটাই কিন্তু আশঙ্কা করছে স্থানীয় মানুষেরা।
স্কুলের প্রধান শিক্ষক জানান, পুলিশ তদন্তের স্বার্থে যা করছে তাতে সহযোগিতার কথাও জানান শিক্ষক। তবে আতঙ্ক যে রয়েছে তা স্বীকার করে নেন তিনি।
দিনের বেলা হলে ছাত্রছাত্রী না, ওখানে অনেক আমাদের অভিভাবকরাও বসে থাকেন ওই মুক্তমঞ্চের মধ্যে। সুতরাং দিনের বেলা হলে অবশ্যই ক্ষতি হতো।
পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল থেকে একটি ব্যাগ উদ্ধার হয়েছে। ব্যাগের ভিতরে ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল চার্জার, তার এবং জামাকাপড় ছাড়া আর কিছুই মেলেনি। বিস্ফোরণের বিষয়টি জানতে পেরে এনআইএর একটি টিম সোমবারই পৌঁছায় ঘটনাস্থলে। সেখানে মিনিট দশেক থেকে পর্যবেক্ষণ করে এনআইএর তিন সদস্যের টিম। এরপর সেখান থেকে বেরিয়ে যান হাসপাতালে। যাওয়ার আগে বিস্ফোরণস্থলের বেশ কিছু ফটোগ্রাফি করে নিয়ে গিয়েছেন এনআইএর আধিকারিকরা। পরিবার সূত্রে খবর, ওই যুবক হরিয়ানার একটি কারখানায় কাজ করতেন। মাঝে মধ্যেই তিনি বাড়ি ফিরতেন না। তবে একটা প্রশ্ন বারবার উঠছে, উত্তরপ্রদেশের যুবক কিভাবে মধ্যমগ্রামে পৌঁছলেন তা নিয়ে তদন্তকারীদের ধোঁয়াশা কাটছে না কিছুতেই। চাপা উত্তেজনা এলাকায়। অন্যদিকে বিস্ফোরণের ধরন দেখে পুলিশের অনুমান, এটি ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস হলেও হয়ে থাকতে পারে। তা নিশ্চিত হতেই ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে ফরেনসিক। ফরেনসিক দলকে সহযোগিতার জন্য বিস্ফোরণস্থলে হাজির ছিল মধ্যমগ্রাম থানার পুলিশও।
দেখছেন, ওনারা দেখছেন। কি হয়েছে? এখনই কিছু বলতে পারবো না, এক্সপার্টরা এসেছে, ওনারা দেখেছেন। এটা কিছুই এখন বলা হবে না, আমি এক্সপার্ট নই, তদন্ত চলছে, আপনাদের ওয়েট করতে হবে, কোনো কিছু স্পেকুলেট করবেন না, তদন্ত চলছে, আমরা জানাবো আপনাদেরকে। এক্সপার্ট যেটা দেখে গেছে ওনারা জানালে আমরা আপনাদেরকে জানাবো।
ফরেনসিক রিপোর্ট এলেই বিস্ফোরণের রহস্য উদ্ঘাটিত হতে পারে বলে ধারণা তদন্তকারীদের। এনআইএর টিম বিস্ফোরণস্থলের পাশাপাশি বারাসাত মেডিকেল কলেজেও যান মৃত যুবকের বিষয়ে খোঁজ খবর নিতে।
এনআইএর প্রতিনিধি দলের দুইশো প্রতিনিধি দল তারা যখন এখানে আসে তখন তারা কিছু ছবি সংগ্রহ করে নিয়ে যায় এবং তারপরে যে ফরেন্সিক দল, সেই ফরেন্সিক দল এসে কি নমুনা সংগ্রহ করে, তারা কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। কি করে এই স্টেশন থেকে কিছু দূরে এই বোমা বিস্ফোরণ এবং উল্টো দিকে রয়েছে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের সামনে এরকম এরকম জনবহুল এলাকায় কিন্তু বোমা বিস্ফোরণ, সেই বোমা বিস্ফোরণের ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বারাসাত থেকে ক্যামেরা রাজু দাসের সাথে দীপ সেন, Samay Kolkata.